করছেন?
ভাই এটা ফ্রি দিচ্ছি।
ফ্রি মানে গিফট।
জি জি ভাই, ভাই একটার সাথে একটা গিফট।
কয়টার সাথে? একটার সাথে সাবান কি দিতেছেনি?
জি। তারপর হচ্ছে গিয়ে আর এই প্রোডাক্টের সাথে আমাদের একটা সিক্রেট ক্রিম ফ্রি পাবেন।
আবার কি সিক্রেট ক্রিম,
জি, আর এমনকি সারা বাংলাদেশে delivery charge free,
আপনারা
delivery চার্জও ফ্রি করে দিছেন।
শুধু 100 টাকা অ্যাডভান্স করে দেবেন আপুরা।
আসছি
আর রূপচর্চার এক নতুন প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট, নামটা কি ভাই?
জি ভাই, নাম হচ্ছে নীলপরি ক্রিম। নরমালি চ্যালেঞ্জ করে বলতে পারি যদি ফর্সা না হয় পুরো টাকা মানি ব্যাক গ্যারান্টি রিটার্ন করে দিই।
নীলপরি।
জি নীলপরি ক্রিম ভাই, অবশ্যই ভাই নীলপরি ক্রিম ভাই।
পরি ভাই, দেখতেও তো নীলপরির মতোই দেখা যায়। ওয়াও, তা কাজও তো নীলপরির মতোই হবে।
যদি যদি আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি রূপচর্চার এক নতুন প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট, নামটা কি ভাই?
জি ভাই, নাম হচ্ছে নীলপরি ক্রিম। নরমালি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি একদম 100% অথেন্টিক হবে।
নীলপরি।
আর চ্যালেঞ্জ করে বলতে পারি যদি ফর্সা না হয় পুরো টাকা মানি ব্যাক গ্যারান্টি রিটার্ন করে দেবো।
মানি ব্যাগ গ্যারান্টি আছে।
জি ভাই, পুরো টাকা, এক টাকাও না, আপনার ডেলিভারি চার্জ সহকারে রিটার্ন করে দেবো যদি কাজ না হয়।
ওয়াও,
ঠিক আছে, যেসব আপুরা বলবে আপনাদের ফেসে যেরকম সমস্যাগুলো আছে আমি বলি নর্মালি প্রতিনিয়ত এই সমস্যাগুলো আপনারা ফেস করছেন।
আচ্ছা আচ্ছা, কাজ না হলে হুম
যেমন অনেকে ফেসে লাল তেল, কালো তেল, বাদামি তেল, নর্মালি স্কিন কুচকে গেছে, স্কিন আপনার দেখা যাচ্ছে ফর্সা হচ্ছে না।
হুম
নর্মালি এই শীতের মধ্যে আপনার স্কিনটা অনেক ড্যামেজ হয়ে যাচ্ছে। ঠিক আছে, স্কিনটার মধ্যে কোনোভাবেই আপনি অনেক কিছু অ্যাপ্লাই করার পর স্কিন কালচে হয়ে যাচ্ছে, স্কিনে কোনো রকম উজ্জ্বলতা নাই, ঠিক আছে, কোনো মলিনতা নাই।
মানে ইমপ্রুভ হচ্ছে না। হুম
জি, তো ওইসব আপুদের জন্য যাদের স্কিন আবার একদম কালো শেড, আপনি স্কিন ফর্সা করতে চাচ্ছেন, আপনি স্কিন কোনো ক্রিমই দিয়ে নর্মালি পাকিস্তানি ক্রিম, গৌরী চাঁদের ডিউ, এইসব প্রোডাক্ট দিয়ে স্কিন ড্যামেজ করে বলছেন, এখন আর কোনো ক্রিমে কাজ করতেছে না। আমি তাদেরকে বলবো এই সমস্যা সব সলিউশনই একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, নীলপরি ক্রিম ভাই।
ওকে, নীলপরি ভাই, দেখতেও তো নীলপরির মতোই দেখা যায়।
নীলপরি ক্রিম, জি নীলপরি ক্রিম ভাই, অবশ্যই ভাই নীলপরি ক্রিম ভাই।
ওয়াও, তা কাজও তো নীলপরির মতোই হবে।
যদি কাজ না হয়, যদি ফর্সা না হয়, 100% 100-এ 100 মানি ব্যাক গ্যারান্টি, এবং ডেলিভারি চার্জ সহকারে টাকা রিটার্ন করে দেবো ভাই।
ওকে, কয়টা ইউজ করতে হবে এরকম মিনিমাম?
জি ভাই, একটা ইউজ করুক, আমি বলবো আপনাদের, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনাদের পরিশ্রমের টাকা নর্মালি সবারই কষ্টের টাকা হয়, তো আপনার কষ্টের টাকাটা দিয়ে যদি আপনি স্কিনটা কেয়ার করতে চান, skin care প্রোডাক্ট নিতে চান, তাহলে আমার কাছ থেকে একটা প্রোডাক্ট কালেক্ট করেন, যদি কাজ না হয় টাকা রিটার্ন করে দেবো।
একটাতেই ইমপ্রুভ বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, ও তো এরকম একটাতেই রেজাল্ট পেয়ে যাবে।
জি জি অবশ্যই।
কতদিন যাবে একটা ক্রিম?
আর পার্মানেন্ট ফর্সার জন্য ভাই 3টা ক্রিম অ্যাপ্লাই করতে হবে, 3টা ক্রিম।
এরকম তিনটা ক্রিম ইউজ করতে হবে, তিনটা ক্রিম এরকম ইউজ করতে হবে, তো পার্মানেন্ট রেজাল্ট পাবে।
জি 3টা ক্রিম ইউজ করতে হবে। জি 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 পার্মানেন্ট ফর্সার জন্য। জি জি জি
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো ধামাকা অফার আছে?
ভাই অবশ্যই ধামাকা অফার থাকবে, অবশ্যই ধামাকা অফার।
নূপুর কসমেটিক মানে ধামাকা অফার।
জি
ওকে, তো ঠিক আছে, আমরা নীল পরি নিয়ে আজকে ডিসকাস করবো। এটা তো night cream নাকি?
ভাই অবশ্যই night cream. জি জি জি
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার আমরা staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। আপনারা ডেমরা আশেপাশে যারা আছেন তারা আমার কাছে এসে এই প্রোডাক্টটা নীলপরি কিনে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টের রিভিউ অনেক চমৎকার, আমার শপের মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট প্রোডাক্ট।
কাস্টমার রিভিউ কিরকম?
কাস্টমার 2-3 দিন আগেও আইসা এখন অগ্রিম টাকা দিয়ে প্রোডাক্টটা পাচ্ছেন আমার কাছ থেকে, তার জন্য আজকে ভিডিওতে নিয়ে আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এতটা চাহিদা, এতটা চাহিদা।
তারপর জি অবশ্যই ভাই। জি জি, একদম 100% ফর্সা জন্য।
আচ্ছা, নীল পরি কিন্তু ক্রিম চলে আসছে কিন্তু বর্তমানে ভাইরাল প্রোডাক্ট।
স্কিন এমন সুন্দর একটা গ্লেজ হয় ভাই, কি বলবো, এত সুন্দর একটা গ্লেজ হয়, এত ভাই সব আপনি স্কিনে ড্রাগ স্পট বলেন, স্কিনে ব্রণ বলেন, স্কিনে পিম্পলের দাগ, যে কোনো স্পট আপনার সব কিছু রিমুভ করার জন্য 100% কাজ করবে।
হুম। আচ্ছা, ফর্সার পাশাপাশি কালো দাগও তো যাবে নাকি? হুম।
আমি আপনাকে বললাম অল ইন ওয়ান একটা ক্রিম।
ওকে, তো ঠিক আছে, নীলপরি নিয়ে আমরা ডিসকাস করবো।
জি
সাথে এইগুলো কি?
ভাই, এটা হচ্ছে সোপ, একটা সোপ ফ্রি দিচ্ছি ভাই।
সাবান?
জি ভাই, এটা সোপ ফ্রি দিচ্ছি, এটা হচ্ছে ফ্রি ভাই।
পিপাসা ব্র্যান্ডের গট মিল্কের, সাফরান গট মিল্কের।
জি, এটা হ্যান্ডমেড তৈরি। জি জি, হ্যান্ডমেড সোপ সব ভাই, এটা ফ্রি দিচ্ছি।
ওকে, সাবান কি করছেন? ফ্রি মানে গিফট?
জি জি ভাই, ভাই একটার সাথে একটা গিফট।
কয়টার সাথে? একটার সাথে সাবান গিফট?
জি ভাই, একটা গিফট আছে তো ভাই, আর একটা গিফট আছে ভাই।
ওয়াও, ধামাকা অফার কিন্তু। আরেকটা গিফট? আর কি গিফট
গিফট হচ্ছে গিয়া একটু পরে বলবো না, এখনই বলে দিন ভাই, অনেকে তো ভাই ভিডিও দেখবো না ভাই, বলে দিলে।
বলে দেন, বলে দেন, বলে দেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, সমস্যা নাই। আপনারা যারা একটা প্রোডাক্ট পারচেজ করবেন তাদের জন্য একটা সাবান ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একটা তো সাবান গিফট দিতেছেনি, আবার কি?
তারপর হচ্ছে গিয়ে আর এই প্রোডাক্টের সাথে আমাদের একটা সিক্রেট ক্রিম ফ্রি পাবেন।
Secret cream,
জি, আর আপনারা বলতে পারেন এটা ভাই এরকমই হয় নাকি অন্য কিছু হয়, এটার মধ্যে বক্স আছে, ঠিক আছে? তো কিছু কিছু জি অসাধু ব্যবসায়ী এই প্রোডাক্টটা আপনার কপি করবে বলে আমি একটা বক্সটা দিচ্ছি না।
এটা বক্স আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে একদম ডাক্তারি রিকমেন্ড করা একটা প্রোডাক্ট, ঠিক আছে? একদম আইএসও সনদপত্র প্রোডাক্ট, ডাক্তার রিকমেন্ড করা প্রোডাক্ট, মানে আর কি সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত, নর্মালি ডাক্তার রিকমেন্ড করা একটা ব্র্যান্ড। আর হচ্ছে গিয়ে এটা একটা কোরিয়ান প্রোডাক্ট, এটা একটা কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান।
জি, আপনারা বক্সের মধ্যে পেয়ে যাবেন যে মেড ইন কোরিয়া লেখা আছে, স্ক্যানার আছে, সবকিছু আছে, ডাক্তারি প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, কোরিয়ান।
আপনার জি
এটা যখন অর্ডার কনফার্ম করবেন আপনার হাতে পৌঁছাবে, তখনই এটার বক্স দেখতে পারবেন। এখন বক্স দেখানোর কারণ হলো, মানে এখন যদি দেখাই বা দেখায় তাহলে কিন্তু অন্য অসাধু ব্যবসায়ী আছে কিছু, তারা কিন্তু এটা ডুপ্লিকেট করে ফেলবে।
জি অবশ্যই দেখাচ্ছি না, কপি হয়ে যাবে মালটা ভাই, কপি করে ফেলবে। জি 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 অবশ্যই।
হ্যাঁ, কারণ বাংলাদেশে তো দুর্নীতিতে শীর্ষ, এটা সবাই জানেন মোটামুটি।
জি জি,
কারণ একটা প্রোডাক্ট আসলেই কিন্তু এটা ডুপ্লিকেট হয়ে যায়
তার জন্যই ভাই আপনাদের আসলে ভাই হয়তোবা বলবেন যে ভাই এটা কি আপনার জন্য, আপনারা কি এই আপনার ভালোর জন্য কাজটা করলেন কি না? আমার ভালোর জন্য না, এটা নর্মালি আপনাদের ভালোর জন্যই, যে এই প্রোডাক্টটা যাতে কপি না হয়, সবসময় যে এই সেম প্রোডাক্টটা পান, তার জন্য আমি এই কাজটা করছি আপনাদের জন্য।
পরবর্তীতে। হ্যাঁ, ওকে, পরবর্তীতে কিন্তু এটা ডুপ্লিকেট হয়ে গেলে আপনারাই কিন্তু প্রতারিত হবেন, কাজ হবে না।
প্রতারিত হবেন, জি অবশ্যই, কাজ হবে না,
এই কারণে এটা সিক্রেট ভাবে রাখা হয়েছে, আপনার হাতে পৌঁছাইলে তখনই এটা পাবেন, এটা বক্সটা কিন্তু।
সিক্রেট ভাবে রাখা হয়েছে। জি, এটার বক্স পাবেন, এটার মধ্যে সাবান, একটা সিক্রেট ক্রিম, সব তিনটা একসাথে।
আচ্ছা, তার মানে নীলপরির সাথে, নীলপরি ক্রিমের সাথে দুইটা গিফট বলতেছেন, একটা সাবান আর একটা হলো সিক্রেট ক্রিম।
জি, দুইটা গিফট আর একটা সিক্রেট ক্রিম। জি ভাই, সিক্রেট ক্রিম হচ্ছে গিয়ে নর্মালি যাদের স্কিন আপনার অনেকের স্কিন হয় অ্যালার্জি স্কিন আছে, স্কিনে আমার অ্যালার্জি আছে, স্কিনে চুলকায়, নর্মালি স্কিনে আপনার নর্মালি কালো দাগের জন্য না ভাই, অনেকের স্কিন ড্রাই স্কিন, অনেকের নর্মাল স্কিন, অনেকের সেন্সিটিভ স্কিন, অনেক সময় অনেক স্কিনের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করতে পারে না।
সিক্রেট ক্রিমের কাজটা কি? কালো দাগ আছে।
তো আমাদের সিক্রেট ক্রিমটা কাজ হচ্ছে গিয়ে এই সমস্ত প্রবলেমগুলো আপনি সলভ করার জন্য সিক্রেট ক্রিম ইউজ করবে। আর কিভাবে ইউজ করবে আমি পরে খাতে পেলে আমি আপনাদের বলে দিব, ঠিক আছে?
ওকে, যারা অর্ডার কনফার্ম করবেন তারাই একমাত্র পাবেন ইনফরমেশনটা যে কিভাবে ইউজ করতে হবে সিক্রেট ক্রিমটা।
জি পাবেন, জি অবশ্যই। জি
হ্যাঁ, আর সাবান তো পাচ্ছেনই, আগে ফেসটা ভালো মতো ধুয়ে তারপরে যে নীলপরি পরি ক্রিমটা ইউজ করবেন।
জি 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 অবশ্যই। সাবান তো পাচ্ছেন ফ্রি। আপনারা শোনেন ভাই, আমি আসলে এটা তো ফ্রি দিচ্ছি, আপনার সহজ বাংলা একটা কথা বলি, এটা তো ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
হুম
তো আপনারা হয়তো অনেক সময় অনেক কিছু দেখে যে ফ্রি জিনিস, আরে ফ্রি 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 নিয়ে নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আসলে এই প্রোডাক্ট হচ্ছে একটা নর্মাল একটা সাবান। আপনার যদি এটা আপনার ফেস ওয়াশ দিয়ে সাবান ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন।
হুম।
এই সাবান আমি ফ্রি দিচ্ছি একটা কাস্টমার আপনাদের জন্য, এটা আপনি বডিতে অ্যাপ্লাই করতে পারবেন, বডিতে অ্যাপ্লাই করে ফেলবেন।
আচ্ছা, বডিতেও।
জি জি
তবে আমি বলবো বডিতে ইউজ করলে দ্রুত শেষ হয়ে যাবে, যেহেতু night cream এটা ফেসের জন্য, তাহলে শুধু ওনলি ফেসে ইউজ করবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, ফেস ইউজ করতে পারবেন, বডিতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বডিতেও ইউজ করা যায়।
জি জি জি, পিপাসা ব্র্যান্ডের অনেক ভালো ব্র্যান্ড।
পিপাসা ব্র্যান্ডের, পিপাসা কিন্তু খুব পপুলার একটা ব্র্যান্ড।
জি জি জি,
হ্যাঁ, এটা হলো সাফরান গট মিল্কের একটা সাবান।
সাফরানের, জি গিফট পাচ্ছেন।
তো এরকম একটা সাবান গিফট পেয়ে যাচ্ছেন। এটা তো বাংলাদেশে একটা প্রোডাক্ট।
জি ভাই, বাংলাদেশি প্রোডাক্ট, অনুমোদিত প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, বিএসটি অনুমোদিত আছে, এটা এখানে দেওয়াই আছে।
জি অবশ্যই 100% বিএসটি অনুমোদিত।
হ্যাঁ, ওকে, তার মানে একটা সাবান পেয়ে যাচ্ছেন গিফট, একটা সিক্রেট ক্রিম পেয়ে যাচ্ছেন এই নীলপরির সাথে। তো ওকে, নীলপরির আমরা কি অ্যাড্রেসটা জানছি?
নীলপরির সাথে। জি ভাই, অ্যাড্রেস তো বলে দিছি।
আচ্ছা, অ্যাড্রেস বলে দিছি, সমস্যা নেই।
জি,
যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তো কিন্তু প্রোডাক্ট হাতে দিতে পারবেন। জি অবশ্যই। জি জি, আমাদের প্রাইস হচ্ছে গিয়ে নরমালি যারা সিঙ্গেল পিস নিতে যাচ্ছে, সিঙ্গেল পিস এক পিস।
ওকে, তাই আমরা একটু প্রাইজে যাই, কাঙ্ক্ষিত সবাই। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই যে গিফট দিতেছেন দুইটা, আবার ওই গিফটের টাকা কি প্রোডাক্টে ধরবেন কিনা?
জি ভাই বলেন। অবশ্যই বলেন। হ্যাঁ, না না ভাই, গিফটের টাকা এটা ধরতেছি না ভাই।
কারণ এটা আমার প্রশ্ন না, এটা কাস্টমারদের প্রশ্ন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা থাকতেই পারে নরমালি সবারই যে গিফট দিচ্ছে, এত গিফট দিচ্ছে, এত গিফট, এই টাকা কোথা থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একটা কথা বলি আপনাদের সম্মানিত কাস্টমারগণ, আপনারা যারা দেখছেন যে 4টা গিফট, 5টা গিফট, 3টা গিফট, এটা কিন্তু আপনার পকেট থেকে টাকা নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নরমালি আপনার পকেট থেকে টাকাটা নিচ্ছে। গিফট কি আমার পকেট থেকে আমরা একটা গিফট দিব মনে হয় আপনার?
হুম। আচ্ছা আচ্ছা।
জীবনও না ভাই।
তার মানে কোথাও এরকম না যে।
আপনার ভাই 3-4টা গিফট দিয়ে এরকম কিছু না ভাই, আপনার প্রোডাক্ট থেকে আপনার পকেট থেকে নিচ্ছে, কিন্তু আমি দিচ্ছি নরমালি সামানটা একদম গিফট, সিগারেট ক্রিম, ওইটার সাথে একটার সাথে কোনো আলাদা নাই, সম্পূর্ণ আলাদা গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা কিন্তু গিফটের টাকা কিন্তু প্রোডাক্টে ধরা হচ্ছে না, নাকি?
জি নরমালি ভাই, ভাই ভাই এইটা নরমালি হচ্ছে গিয়ে আমার এই নীলপুরের সাথে এই সামানটা এমনিতেই গিফট করে দিচ্ছে, কোম্পানি গিফট করে দিচ্ছে আমারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোম্পানি গিফট করছে।
যে পিপাসা বাংলাদেশের কোম্পানি তো, এটা imported product, made in Korea.
হ্যাঁ হ্যাঁ, যে ইম্পোর্ট করে।
তো যে ভাই আনে ওই ভাই আমাকে, জি জি, ওই ভাই আমার এটা গিফট করে দিয়েছে, সামান তোমার একটা সামান করে গিফট করে দিলাম, যাও তুমি ভিডিও করো, ঠিক আছে?
ওকে, ভিডিওর জন্য, অনলি কাস্টমারদের জন্য যে।
জি জি, ভিডিওর জন্য অবশ্যই কাস্টমার। শুধুমাত্র Tahmina Vlogs এই একটা খুব সুন্দর একটা ধামাকা অফার আছে, কোম্পানি থেকে পাইছে ধামাকা অফার Tahmina Vlogs.
ওকে, তা দ্রুত নক করবেন নীলপরি। ওকে, আমরা প্রাইসে যাই।
জি অবশ্যই। জি আমাদের প্রাইস হচ্ছে গিয়ে যারা নীলপুরে একটা সিঙ্গেল পিস নিতে চাচ্ছে তাদের জন্য 1250 টাকা রাখবো সিঙ্গেল পিস।
1250, আর একটু ডিসকাউন্ট করে দেন।
জি ভাই, এখানে ভাই আসলে হয়তো বলতে পারবো যে ভাই এতটুকু ক্রিম 1200 টাকা, 1250 টাকা, আরে ভাই অনেক টাকা দাম।
এটা তো কোরিয়ান প্রোডাক্ট গুলো একটু এক্সপেন্সিভ।
জি জি অবশ্যই, কিন্তু আমি বলবো যে আপনার প্রোডাক্টটা শুধু আপনার টাকা দেখেন না, যেসব আপনার আপুরা, আপনারা হয়তো অনেক জানেন, অনেকে skin care এ অনেক সচেতন, ঠিক আছে? তো আমি বলবো আপনারা আরো সচেতন হবেন, যারা সচেতন না, যখন আপনার ফেসের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করবেন তখন টাকা চিন্তা করবেন না, ভালো কিছু অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা, আসলে ভিউয়ার্স যারা ভালো জিনিস নিতে চাচ্ছেন, ভালো জিনিস ভালো একটু কদরই করতে হয় ওইভাবে।
জি জি অবশ্যই ওইভাবে কত করতে হয়।
হ্যাঁ, তাহলে ভালো জিনিস একটু প্রাইস দিয়ে নিতে হবে, কিছু করার নেই।
জান ভাই, আমি ভাই ধামাকা অফার দিয়ে দিতেছি ভাই, জান এই কোম্পানির মতো যেমন সামান দিচ্ছি আমি 1250 ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
ধামাকা অফার কত বলছিলেন যে 1250।
একটা সাবান তো ফ্রিতে কোম্পানি দিছে, এটার সাথে নীলপুর একটা ক্রিম, একটা সিক্রেট ক্রিম পাবেন, সবগুলো একসাথে একদম কম্বো প্যাকেজ অফার মাত্র 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1100 টাকা।
এমনকি সারা বাংলাদেশে delivery charge free, শুধু 100 টাকা অ্যাডভান্স করে দেবেন আপুরা।
delivery চার্জও ফ্রি করে দিছে।
আর যদি প্রোডাক্ট হাতে পায় যদি কাজ না করে, আপনার 1100 টাকা, 1100 টাকা পুরো রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
ওকে, রিটার্ন পাবে।
জি, পুরো রিটার্ন করে দেবো ভাই, মাত্র 7 ডে, 7 দিন, 7 দিন।
ওকে, কতদিনের রেজাল্ট পাবে এটা? 7 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে। ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, মাত্র 1100 টাকা না?
জি জি, 1100 টাকা, তিনটা প্রোডাক্ট।
1100 টাকা পেয়ে যাচ্ছেন তিনটা প্রোডাক্ট। হ্যাঁ, আর একটা সিক্রেট ক্রিম আছে, ওইটা যখন অর্ডার করবেন তখনই পাবেন।
জি অবশ্যই, এটা সিক্রেট ক্রিম আছে,
ওইটা এখন দেখানো হচ্ছে না।
তখনই পাবেন। জি,
আর ওইটা কিভাবে ইউজ করবেন ওইটাও ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
আমি সুন্দর করে বলে দেবো। জি অবশ্যই,
তার মানে 1100 টাকা পেয়ে যাচ্ছেন তিনটা আইটেমের একটা প্রোডাক্ট।
তিনটা। জি,
আর যেহেতু ডেলিভারি চার্জ নেই, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
তবে একটু কথা বলি, আমার শপে যারা আমার এই ভিডিওতে দেখ Tahmina Vlogs সাথে আর এরা আছেন আর কি, ঠিক আছে?
হুম হুম।
তো আমি আমার শপের মধ্যে এটা 1500 টাকা সেল করতেছি, ঠিক আছে?
এই মানে অফলাইনে?
জি জি জি, অফলাইনে। জি জি জি, আলহামদুলিল্লাহ কাস্টমার পাগল হয়ে যাচ্ছে মালের লেগে।
আচ্ছা আচ্ছা
ওদিকে নারায়ণগঞ্জ থেকে এক ভাই তিনটা করে অর্ডার দিয়ে টাকা দিয়ে পরে লেগে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এতটা চাহিদা।
এতটা চাহিদা, ঠিক আছে? তো আজকে থেকে সব ধামাকা অফার, অনলাইন অফার সব দিয়ে দিব আজকে দোকানে।
তো ঠিক আছে, তা তারা রাগ করবে না যাদের কাছে 1500।
রাগ করবো বলতে তাদের আসলে এখন একটা অনেক কিছু আর কি বলে দিতে হবে আর কি, এই কথা।
আচ্ছা আচ্ছা, বছর শেষে একটা ধামাকা অফার, ঠিক আছে?
জি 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 জি
25 সালের জন্য ধামাকা অফার এটা।
জি অবশ্যই।
দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারির জন্য।
জি,
আচ্ছা, কয়টা? একটা নিলেই কি ডেলিভারি চার্জ ফ্রি?
একটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। আর নর্মালি হচ্ছে তিনটা অফার প্যাকেজ দিয়ে দিচ্ছি আমরা, যারা তিনটা একসাথে নিতে চাচ্ছে পার্মানেন্ট অফার জন্য, তাদের জন্য আপনার 3300 টাকা দাম আসে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তাদের জন্য দাম রাখবো অনলি 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, তিনটা 2800 টাকা, তিনটা সাবান, তিনটা সিক্রেট প্রোডাক্ট, একদম সব ফ্রি, সব তিনটা তিনটা।
2800 টাকা। তিনটা নিলে কিন্তু 2800 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আবার এরকম সাবানও, ওকে, সব তিনটা তিনটা করে পাচ্ছেন।
জি
ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।